আসসালামু আলাইকুম, স্মার্ট ব্রেন চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা স্মার্ট ব্রেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো পঞ্চাশ পেজের সমাধান। তো একশো পঞ্চাশ পেজে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। তো প্রথম প্রশ্নটি দেওয়া রয়েছে, Who are the people in the picture? তো এই পিকচারের পিপুলটা অর্থাৎ মানুষটা কে? তো এর অ্যান্সার হবে, In the first illustration a girl is standing with her parents and holding a crest. A farmer is smiling with a bunch of crops in his hand. In the second illustration, in the third illustration, an athlete is running with a flag of his country. A middle-aged person is standing before an old home in the fourth picture, and a cleaner woman is sweeping in the fifth illustration. In the last picture, a traffic police is doing his duty on road. Sorry, এখানে এটা হবে প্রথম চিত্রে। তো প্রথম চিত্রে তো এখানে প্রথম চিত্রে আমরা একটি মেয়েকে ক্রেস্ট ধরে তার বাবা মায়ের সাথে দাঁড়িয়ে থাকতে দেখি। দ্বিতীয় চিত্রে একজন কৃষক তার হাতে একগুচ্ছ ফসল নিয়ে হাসছেন। তৃতীয় চিত্রে একজন ক্রীড়াবিদ তার দেশের পতাকা নিয়ে দৌড়াচ্ছেন। চতুর্থ ছবিতে একজন মধ্যবয়সী ব্যক্তি একটি বৃদ্ধাশ্রমের সামনে দাঁড়িয়ে আছেন এবং পঞ্চম চিত্রে একজন মহিলা পরিচ্ছন্নতা কর্মী ঝাড়ু দিচ্ছেন। শেষ ছবিতে একজন ট্রাফিক পুলিশ রাস্তায় তার দায়িত্ব পালন করছেন। তো দ্বিতীয় নম্বর প্রশ্ন, How do they contribute to the society? তারা কিভাবে সমাজে অবদান রাখে? তো এর অ্যান্সার, সো দুই নম্বরের answer, all of them are important persona and contributing a lot to our society. For instance, parents help a child to grow up by pro- providing food, shelter and so on. A farmer grows crops and contributes to the development of the country. Similarly, an athlete can represent his বা her country before the world by his her popularity. An old home founder serves a rare piece of service by arranging shelter for the poor, destitute and helpless senior citizen of the society. A cleaner keeps our surrounding clean and pollution free. Again, a traffic police works hard even in the raw weather. Actually, their contribution are immense to the society. তারা সবাই সমাজের আমাদের সমাজে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং অনেক অবদান রাখছেন। উদাহরণস্বরূপ, বাবা মা একটি শিশুকে বড় করে তুলছেন খাবার, বাসস্থান ইত্যাদি দিয়ে। একজন কৃষক ফসল ফলায় এবং দেশের উন্নয়নে অবদান রাখে। একইভাবে একজন ক্রীড়াবিদ তার জনপ্রিয়তার মাধ্যমে বিশ্ব দরবারে তার দেশের প্রতিনিধিত্ব করতে পারেন। আবার একজন বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠাতা সমাজের দরিদ্র, নিঃস্ব এবং অসহায় বয়স্ক নাগরিকদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করে একটি বিরল সেবা প্রদান করেন। একজন পরিচ্ছন্নতা কর্মী আমাদের চারপাশকে পরিষ্কার এবং দূষণমুক্ত রাখে। আবার একজন ট্রাফিক পুলিশ প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কঠোর পরিশ্রম করেন। আসলে সমাজে তাদের সকলেরই অবদান বিশাল। এরপরে তিন নম্বরে রয়েছে, Do you think they are achiever successful? Explain your answer. তো এটার answer, yes, I think they all are achievers. They have a purpose to survive, serve the society as well as their country. People are being benefited by their service. Without their contribution, we cannot thinking of living a comfortable life. হ্যাঁ, আমি মনে করি তারা সকলেই সফলতা অর্জনকারী। তাদের একটি উদ্দেশ্য আছে, সমাজ এবং দেশের সেবা করা তাদের সেবায় মানুষ উপকৃত হচ্ছে। তাদের অবদান ছাড়া আমরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপনের কথা ভাবতেও পারি না। চার নম্বরে দেওয়া রয়েছে, Do you want to be an achiever like them in future? তুমি কি তাদের মতোই একজন অ্যাচিভার হতে চাও? সো এটার answer, Yes, of course, it will be my pleasure. If I get a chance to serve others, I will surely grab that opportunity. In future, I want to be a doctor, especially an eye specialist. Become a doctor. I want to serve the poor people having eyesight problem free of cost. হ্যাঁ, অবশ্যই এটি আমাদের জন্য হবে আনন্দের। আমি যদি অন্যদের সেবা করার সুযোগ পাই, আমি অবশ্যই সেই সুযোগটি লুফে নেব। ভবিষ্যতে আমি ডাক্তার হতে চাই, বিশেষ করে একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার হয়ে আমি চোখে সমস্যায় ভোগা গরিবদের সেবা প্রদান করতে চাই। তো এরপরে রয়েছে, Can you name by my any other achievers around you? If yes, who are they? Why do you think they are achievers? তো এটির অ্যান্সার, লাস্ট প্রশ্ন, এটির answer, I think the garbage collector of my area is a good example of an achiever. Without his assistance, it will be difficult to pass a day. Besides, the house cleaner and sweeper are also the achievers since they helps us leading an easy and comfortable life. আমি মনে করি আমার এলাকার আবর্জনা সংগ্রহকারী একজন সফল ব্যক্তির উৎকৃষ্ট উদাহরণ। তার সাহায্য ছাড়া একটি দিন অতিবাহিত করা বেশ কঠিন হয়ে পড়বে। এছাড়াও গৃহস্থলীর কাজে সহায়তাকারী এবং ঝাড়ুদাররাও সফল ব্যক্তি, কারণ তারা আমাদের একটি স্বাচ্ছন্দ্যময় এবং আরামদায়ক জীবনযাপন করতে সহায়তা করে। তো এই ছিল একশো পঞ্চাশ পেজের সমাধান। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel এবং একটি ভিডিও তৈরি করতে অনেক অনেক পরিশ্রম করতে হয়। এই সুন্দর সুন্দর ওয়ার্ড এবং তোমরা যাতে ফুল মার্কস পাও সেই বিষয়ে খেয়াল রাখা এবং প্রশ্ন যাতে অধিক বড় না হয়ে যায় সেদিকে খেয়াল রেখে একটি অ্যান্সার তৈরি করা খুব কষ্টসাধ্য হয়ে যায়। তো রিসার্চ করে, অনেক রিসার্চ করে একটি একটি ভিডিও তৈরি করতে হয়। তো প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থেকো। Thanks.